নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ, শ্রাপিত যোগ সংক্রান্ত। হ্যাঁ, শ্রাপিত কথাটার মধ্যে একটা ভয়ঙ্কর ভাব লুকিয়ে আছে, কিন্তু আমি যে আলোচনায় যাচ্ছি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এই যোগ কিন্তু প্রকৃতপক্ষে যে সব জায়গায় ভয়ঙ্কর তা নয়, আবার কোনো কোনো জায়গায় শুধু ভয়ঙ্কর নয়, প্রবল ভয়ঙ্কর রূপ ধারণ করে। রাহু এবং শনি 10 ডিগ্রির মধ্যে, আবার রাত্রিকালীন ডিগ্রিতে যদি অবস্থান করেন তবে গিয়ে শ্রাপিত যোগ হয়, অন্যথায় কিন্তু শ্রাপিত যোগ হয় না। অন্যান্য অবস্থানগত ত্রুটি হতে পারে, কিন্তু সেটা শ্রাপিত যোগ নয়। অতএব কুণ্ডলিতে রাহু শনি একই ঘরে আছে, 10 ডিগ্রির মধ্যে আছে এবং 20 থেকে 30 ডিগ্রির মধ্যে ওই রাশিতে যদি অবস্থান করেন তবে গিয়ে শ্রাপিত হয়। এবং এই শ্রাপিত সব জায়গায় যে ভয়ঙ্কর রূপ ধারণ করে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে এটা খুব ভালো শুভ ফল দিয়ে যায়, আবার কিছু ক্ষেত্রে প্রবলভাবে অশুভ ফল দান করে। সুতরাং আপনাদের কিন্তু তৈরি থাকতে হবে আপনার কুণ্ডলিতে কোথায় এই শনি রাহু একত্রে বসে আছে এবং কী ধরনের ফল দিচ্ছে তা বুঝে নেওয়ার জন্য আজকের আলোচনা। চলুন আমরা একটু আলোচনাটা বুঝে নিই। আজকের আলোচনা হচ্ছে মেষ লগ্ন। দেখুন, শ্রাপিত যোগটা মূলত লগ্ন থেকেই আলোচনা করা হয়, কারণ লগ্ন থেকে যেখানেই বসবে সেখানে শ্রাপিতটাকে ধরে নেওয়া হবে। এটা কখন ফল বেশি দেবে আপনাকে না, মূলত যখন গোচরে গ্রহগুলো তো ঘুরছে, যে কোনো রাশিতে গিয়ে এই শনি রাহু একত্রিত হলে নির্দিষ্ট ডিগ্রির মধ্যে এলে এবং নির্দিষ্ট যে রাত্রিকালীন সময়ের ডিগ্রিতে চলে এলে তখন শ্রাপিত যোগটা জেগে উঠবে। আপনার কুণ্ডলিতে যেখানে শ্রাপিত আছে তখন সেই শ্রাপিতটা আবার জাগরিত হবে। আপনার লাভ হোক আর ক্ষতি হোক সেটা তো আলোচনায় প্রকাশ পাবে, সেখানে কিন্তু আপনি তখন পেতে শুরু করবেন। এক। দ্বিতীয়ত, শনি আর রাহু মিলে যেহেতু শ্রাপিতটা হয়, শনির দশায় রাহুর অন্তর্দশা অথবা রাহুর দশায় শনির অন্তর্দশা যখন চলবে তখন কিন্তু এই আপনি শ্রাপিতের ফলটা পেতে শুরু করবেন। সেটা ভালো কিংবা মন্দ সেটা তো আমরা আলোচনায় ঢুকলে বুঝতে পারবো। অতএব আপনার জন্মকুণ্ডলী যদি থাকে সামনে ফেলে দেন, আপনি মিলিয়ে দেখুন আপনার জীবনে কি ঘটতে চলেছে এই শ্রাপিত যোগের প্রভাব।
আজকের আলোচনা হচ্ছে মেষ লগ্ন নিয়ে। 1 নম্বর ঘর লিখে রেখেছি। মেষ লগ্নে যদি এই শ্রাপিত গঠিত হয়ে যায় তাইলে কিন্তু সেই শ্রাপিত আপনার ব্যক্তিত্বকে নষ্ট করবে, শরীরের উপর প্রভাব ফেলবে, রোগ ব্যাধি সৃষ্টি করবে, মানুষজনের কাছে আপনি গ্রহণীয় হয়ে উঠতে পারবেন না, বিভিন্নভাবে বাধাগ্রস্ত হবেন, এইটুকু দেখা যাবে। অতএব লগ্নে যদি শ্রাপিত হয়, সে শ্রাপিত কিন্তু সত্যিকারের শ্রাপিত, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রচণ্ড ক্ষতিকর, কারণ এটা শনির নিচস্থ জায়গা এবং শনি মঙ্গলের খুব একটা সম্পর্ক ভালো নেই। সুতরাং এই শ্রাপিত শ্রাপিতই হবে, এই শ্রাপিত ধ্বংসাত্মক, এই শ্রাপিত ক্ষয়ক্ষতিকারক। এবারে চলে যায় দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট, খাদ্য ইত্যাদি আলোচনা করে থাকি। যাই হোক, আমরা মূলত সঞ্চয় নিয়ে আলোচনা করছি। এইখানে কিন্তু এই যোগ যদি সংগঠিত হয়, আপনার মেষ লগ্নের যারা কুণ্ডলীর ধারক তাদের বলছি, আপনার যদি দ্বিতীয় ঘরে এই যোগ সংগঠিত হয় তাহলে কিন্তু ততটা ক্ষতিকর নয়। আপনার কিন্তু সঞ্চয় ক্ষেত্রটাকে এরা খুব একটা বিঘ্নিত করবে না, বরং তাদের দশা অন্তর্দশাকালে আপনাকে কিছুটা সঞ্চয় দিয়ে যাবে। অতএব এই যোগ এখানে বলবো যে যথেষ্ট ভালো ফল দেবে, কোনো খারাপ ফল দেবে না। সুতরাং যাদের জন্মকুণ্ডলিতে এখানে বসে আছে তাদের বিশেষ কোনো ভাববার দরকার নেই। শুধু একটা জিনিস আপনাদের দেখিয়ে নিতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে নবতারা চক্রে এই গ্রহ দুটি কোথায় বসে আছে, কোন তারায় বসে আছে, সেটা কিন্তু বিবেচনা করতে হবে। এবার চলে যায় তৃতীয় ঘর, ভ্রাতা মানে ভাইদের সাথে সম্পর্ক, ভ্রাতা, পরাক্রম, সাহস, বল, বিক্রম, পাড়াপড়শি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ আর কি, এগুলো বোঝানো হয়। এটা কিন্তু বায়ুতত্ত্বের ঘর। এখানে শনিও বায়ুতত্ত্বের গ্রহ, রাহুও বায়ুতত্ত্বের গ্রহ এবং এখানে রাহু উচ্চ হন, এটা হচ্ছে মিথুনের ঘর, এখানে রাহু উচ্চ হয়ে যান। সুতরাং এই জায়গায় যদি শ্রাপিত ঘটে, যোগাযোগের মাধ্যমে আপনার বিরাট উন্নতি হওয়ার কথা। দেখবেন আপনি খুব সাধারণ মানুষ উনি, কিন্তু তার যোগাযোগের লেভেলটা এমন জায়গায় যেখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা পারছেন না। যার এখানে শ্রাপিত যোগ আছে অবশ্যই তিনি বড় বড় জায়গায় যোগাযোগ করবেন এবং যে কাজটা অন্য কেউ করতে পারছে না তিনি কিন্তু যোগাযোগের মাধ্যমে সেই কাজটা তুলে আনতে পারবেন। এখানে যদি শ্রাপিত যোগ হয়, এখানকার শ্রাপিত যোগটা খুবই ভালো ফল দেবে আপনাকে। গেল। এখানে ভাইদের সাথে সম্পর্ক আপনার প্রভাবে প্রভাবান্বিত হবে, আপনার ভাই অনুগত থাকবে, আপনার ভাই বা আপনার ভাইগণ অনুগত থাকবে এই জায়গায়। এবং এই জায়গা থেকে আপনার পরাক্রমতা প্রতিটা কাজে একটা সাহস বৃদ্ধি পাবে, যে সাহসটা পরিমিত সাহস, অর্থাৎ রাহু থাকলে একটা উগ্র সাহসিকতা প্রদান করে, শনি আবার সেটাকে একটু কন্ট্রোল করে দিয়ে পরিমিত সাহসিকতা প্রদান করবেন, যা আপনার ক্ষেত্রে খুবই হিতকর।
বোঝা গেল? এবারে চতুর্থ ঘর, এখান থেকে আমরা আলোচনা করি কি মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক স্বাচ্ছন্দ্য, পারিবারিক কিছু সম্পদ এবং বন্ধুস্থান এটি, এবং স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, বাড়ির গাড়ি, বাড়ি ইত্যাদি। এই জায়গায় যদি শ্রাপিত হয় মেষ লগ্ন বা মেষ রাশির জাতকদের, তা কিন্তু অতীব খারাপ। এই জায়গায় দেখবেন যাদের গাড়ি আছে তাদের গাড়ি থেকে সাবধান, গাড়ি ড্রাইভিং করতে গিয়ে সাবধান, গাড়ির ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। যারা কোনো বাড়ি কিনতে চাইছেন সাবধানতা অবলম্বন করবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়বেন, কাগজপত্রের ভুল বা অন্যান্য কোনো ক্ষেত্রে ভুল বেরিয়ে পড়বে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না এই জায়গায়। এবং যারা পঠন পাঠনে আছেন স্নাতক স্তর পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই যোগ চলাকালীন বা তাদের দশা অন্তর্দশায় আপনি কিন্তু পঠন পাঠনে মনোনিবেশ করতে পারবেন না। যারা বিভিন্ন রকম পরীক্ষায় বসতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা সুখকর দেখা যাবে না। সুতরাং এই জায়গায় আপনাকে অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে যথেষ্টভাবে। গেল। এবারে পঞ্চম স্থল, এখান থেকে উচ্চশিক্ষা আমরা আলোচনা করি, প্রেম, সন্তান, এগুলো আলোচনা করি। এই জায়গায় কিন্তু এই শ্রাপিত একদম খারাপ ফল দেবে আপনাকে। প্রেম আপনাদের টিকবে না, প্রথম কথা। উচ্চশিক্ষায় যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু সমস্যা প্রচুর। এই সময় রাহুর দশা অন্তর্দশা বা শনির দশা অন্তর্দশায় আপনি কিন্তু মনোনিবেশ করতে পারবেন না। মানে রাহু শনির যখন এই দশা অন্তর্দশায় কানেকশানটা হয়ে যাবে, কিংবা গোচরে কোথাও শ্রাপিত যোগ হলে আপনি দেখবেন এই জায়গায় প্রেম টিকছে না, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি বারবার ফেলিওর হচ্ছেন, কোনো ভুলভাবে হয়তো সাবজেক্ট পছন্দ করে নিলেন, এরকম কিছু এমন ঘটনা ঘটবে সেখানে কিন্তু আপনি পারবেন না। এটা আবার সাফল্যের ঘর, অতএব সাফল্য আপনি পাবেন না যদি এই জায়গার অধিপতি রবি নেহাত বলবান না থাকেন, তাইলে কিন্তু আপনি এখানে ফেলিওর হবেন। এখানে আমি বলবো এটা এক প্রকার আপনার জীবনে পিশাচ যোগ তৈরি করে ফেলবে, অর্থাৎ একটা ভয়ঙ্কর ক্ষতিকারক যোগ এখানে তৈরি হবে। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আমরা আলোচনা করি। অধিপতি হচ্ছেন এখানকার বুধ। বুধের সাথে শনি বা রাহুর সম্পর্ক খুব একটা খারাপ নয়, তবে হ্যাঁ রাহু বুধে একটা জড়ত্ব হয় যদি এক জায়গায় থাকেন। এক্ষেত্রে যদি এই জায়গায় যদি আপনার স্থাপিত হয়, আমি বলবো যে খুব একটা ক্ষতিকর নয়, খুব একটা ক্ষতিকারক হবে না। বুধের সাথে রাহুর আবার দেখুন বুধের ঘরে রাহু উচ্চ হন তো, এখানে না হলেও মিথুনে হচ্ছেন, অতএব সেই ক্ষেত্রে আপনার রাহু যদি বুধ যদি একটা নির্দিষ্ট ডিগ্রির মধ্যে থাকেন তাহলে জড়ত্ব যোগ তৈরি হয়, এক্ষেত্রে দেখা যাবে আপনাকে স্থবির করে দেবে। বাট অন্যান্য ক্ষেত্রে যদি ভাবি অবস্থানগত একটু দূরত্ব ভাবি বুধের সাথে, তাইলে কিন্তু এখানে আপনি মধ্যম প্রকৃতির একটা ভালো ফল পেতে চলেছেন। মধ্যম প্রকৃতির ভালো, একদম খুব ভালো বলবো না এখানে। অর্থাৎ শত্রু অবদমিত হবে, ঋণ থেকে মুক্তি হতে পারবেন এই দশা অন্তর্দশায় আপনার কথা বলছি, রাহুর দশা শনির অন্তর্দশা বা শনির দশা, রাহুর অন্তর্দশা, আপনি কিন্তু এই ফলগুলো পেতে চলেছেন। রোগ নিরাময় হয়ে যাবে আপনার, অথচ দোষ বলা হচ্ছে শ্রাপিত। তাহলে শত্রু অবদমিত হলো, রোগ প্রশমিত হলো, এগুলো হবে, ঋণ কিন্তু মুক্ত হবে না এই সময়কালে। অতএব এখানে একটা ভালো ফল দিচ্ছে। হ্যাঁ, অতি ভালো দিচ্ছে না, কিন্তু ভালো তো দিচ্ছে, এটুকু তো দেখতে পাচ্ছি। এবারে চলে এসেছে সপ্তম স্থল, দাম্পত্য, বিবাহ, ব্যবসা আলোচনা করা হয়। এটি কিন্তু বায়ুতত্ত্বের ঘর, এখানে শনি উচ্চ হয়ে যান। তো এই জায়গায় যদি স্থাপিত হয়, এখানে কিন্তু একদম নাগমণি যোগে পরিণত হয়ে যাচ্ছে। সুতরাং যারা ব্যবসায়ী আছেন, তারা যদি শুক্র রিলেটেড ব্যবসা, মানে শৌখিন দ্রব্যাদির ব্যবসা যেটাকে বলছি, আর রাহু রিলেটেড ব্যবসা, ম্যাটেরিয়াল সংক্রান্ত, বিল্ডিং নির্মাণ সংক্রান্ত ব্যবসা, শনির ব্যবসা, লৌহ চর্ম ইত্যাদি ইত্যাদি, সেগুলো পরবর্তী কোনো আলোচনায় আসবে। সেই ব্যবসাগুলো যদি করেন, এই শ্রাপিত যোগ তাদের ভোগকালে অর্থাৎ দশা অন্তর্দশাকালে আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। এখানে কিন্তু আমি বলবো, এখানে যদি শ্রাপিত হয় সেটা নাগমণি যোগ বললেও কম বলা হবে, আপনাকে ব্যাপক দিয়ে যাবে, যেটা আপনার সারা জীবন মনে থাকবে যে এই সময়টা আমাকে যথেষ্ট দিয়ে গিয়েছিল। অষ্টম ঘর, মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি। অধিপতি হচ্ছেন মঙ্গল, কারণ এটি হচ্ছে বৃশ্চিকের ঘর, অধিপতি মঙ্গল। এই জায়গায় যদি স্থাপিত হয়, আমি বলবো খুব সাবধান। মঙ্গল রাহুর সম্পর্ক ভালো নয়, মঙ্গল শনির সম্পর্ক ভালো নয়। এখানে বলবো যে আপনার পিশাচ যোগের মতো একটা ভয়ঙ্কর যোগ তৈরি হবে, অর্থাৎ আপনাকে বারবার অপমান, অপবাদ, অপযশ, ক্ষয়ক্ষতি, ধ্বংস, এমনকি অ্যাক্সিডেন্ট, রক্তপাত পর্যন্ত আপনার জীবনে নেমে আসতে পারে। এই জায়গায় যদি আপনার শনি রাহুর অবস্থান থাকে, আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে অবশ্যই হবে। নবম ঘর ভাগ্যস্থল, এইখানে যদি স্থাপিত হয়, শনি রাহু অবস্থান করেন নির্দিষ্ট নিয়মের মধ্যে, তাহলে কিন্তু আপনি খুব একটা ভালো ফল পাবেন না, তবে একদম বিপর্যস্তও হবেন না, কারণ শনি এবং বৃহস্পতির সম্পর্কটা মধ্যম প্রকৃতির, আর রাহু বৃহস্পতির সম্পর্কটা ভালো নয়, অবস্থানে গুরুচণ্ডালী হয়ে যায়। সেক্ষেত্রে বলবো, নেহাত যদি আপনার ভাগ্যপতি বৃহস্পতি বলবান থাকেন, তাইলে অবশ্যই কিঞ্চিত ভালো ফল পাবেন, অন্যথায় ভাগ্য বিড়ম্বনার সম্মুখীন হতে হবে। কখন হবেন না, সেই যে বলেছি দশা অন্তর্দশাকালে বা গোচরে যখন স্থাপিতটা হবে সেই সময়কালে। আমি একটু সংক্ষেপে বলছি, আপনাদের কিন্তু পরের ভিডিওগুলোও দেখতে হবে, তবে গিয়ে বুঝতে পারবেন।
দশম স্থল কর্মস্থল, শনির নিজের ঘর, রাহু ওখানে বসলেন, শনি বসলেন। সবচেয়ে রাহু যদি খারাপ ফল দেন মনে হয় এই জায়গাটায় দেন, নিচস্থ হলে তো দেন, ভাগ্যস্থলে এইখানটায় রাহু নিচস্থ হয়ে যান, আগে তো বললাম ভালো নয়। এখানেও রাহু কিন্তু মকরে খুব একটা ভালো ফল দেন না, শনির নিজের ঘর, কিন্তু শনিও এখানে খুব একটা ভালো ফল দেন না। সুতরাং দশম স্থলে যদি আপনার এই এটা ঘটে, যোগটা ঘটে, সেটা কিন্তু কর্ম হয়তো প্রাপ্তি ঘটবে, কিন্তু কর্মসুখ যেটা বলে সেটা কিন্তু পাবেন না। কর্মস্থলে ঝুট ঝামেলা চলতেই থাকবে। এক্ষেত্রে আপনাকে যথেষ্ট সচেতন এবং সাবধানতার সাথে কর্ম করতে হবে, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। এবারে একাদশ স্থল, এটি কিন্তু আবার বায়ুতত্ত্বের ঘর। এখানে যদি শনি রাহুর অবস্থান ঘটে, নির্দিষ্ট ডিগ্রির মধ্যে ঘটে এবং নবতারা চক্রে ভালো অবস্থানে ঘটে, তাইলে এখানে কিন্তু একটা নাগমণি যোগের ফল পাবেন। অর্থাৎ এই শ্রাপিতটা মনে করতে হবে, এত শুভ ফল দেবে আপনাকে, মনে হবে সেই নাগমণি যোগ, এটা আর শ্রাপিত নয়। একই নাম, নাগমণি, শ্রাপিত, পিশাচ, তিনটে কিন্তু একই অবস্থানে থাকলেই বলা হচ্ছে। কিন্তু আমি বলতে চাইছি যে এখানে ভালো দেবে সেটাকে নাগমণি বলে বলতে চাইছি, যেটা মধ্যম প্রকৃতির ফল দেবে বা একদম খারাপ ফল দেবে সেটাকে পিশাচ বলতে চাইছি, বাকিটাকে শ্রাপিত রেখে কথা বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখানে কিন্তু আপনি উপার্জনের জায়গায় যখন ঘটবে, আপনি কিন্তু একটা ব্যাপক উপার্জন করতে পারবেন। এখানে কিন্তু উপার্জন লাভ আপনার যথেষ্ট হবে, বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি কিন্তু লাভবান হবেন। এটা হচ্ছে একটা কথা। বাকি গেল দ্বাদশ, ব্যয়, ধ্বংস, সেখানেও হাসপাতাল, চিকিৎসা, এই জায়গায় যদি আপনার শ্রাপিতটা হয়ে যায় তাইলে কিন্তু খুব একটা ভালো দেখছি না। এই জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। হাসপাতালে যেতে যেতে আপনার সময় কেটে যাবে, কারুর কারুর জেলখানায় যেতে যেতে সময় কেটে যাবে, আইন ঘাঁটতে ঘাঁটতে সময় কেটে যাবে। এই জায়গায় সমস্যার সম্মুখীন হতে হবে। তবে এই জায়গার একটা ভালো দিক আছে, আপনার এত ঘাঁটাঘাঁটির পর শেষে মনে হবে যে একটু ঈশ্বরের কাছে যাই, তবে হ্যাঁ, সেদিকে মনোনিবেশ করাবেন কে না, যেহেতু এটা বৃহস্পতির ঘর, শনির মতো গ্রহ সেখানে যাচ্ছে, সাথে রাহু যাচ্ছে বাধা দেওয়ার জন্য। এবার সেই ক্ষেত্রে আপনি যদি রাহুটাকে জয় করতে পারেন, অর্থাৎ ষড়রিপুকে একটু দমন করতে পারেন, আপনাকে কিন্তু আধ্যাত্মিকতার পথে নিয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনি অনেকটা রেহাই পাবেন। যাই হোক, এটা একটা আলোচনা করলাম শ্রাপিত যোগের সংক্ষিপ্ত। পরপর আলোচনায় যখন এগাবো, পরপর যে আর লগ্নগুলো ধরে আজকে মেষ নিয়ে আলোচনা করলাম, বৃষ মিথুন করে মিন পর্যন্ত যাব, একটা সিরিজ চলবে। সুতরাং আপনারা যদি দেখেন শ্রাপিত যোগ কি, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। যাদের জন্মকুণ্ডলিতে এই শ্রাপিত আছে অবশ্যই তাদের একটু দেখে নিতে বলবো। যাদের একটু বুঝতে পারবেন না, এই যে নবতারা চক্র বললাম, বুঝতে পারবেন না, রাত্রিকালীন ডিগ্রি, নির্দিষ্ট ডিগ্রি, অনেক কিছু, এগুলো জ্যোতিষের বিষয় আছে, যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কোনো জ্যোতিষের কাছে গিয়ে দেখিয়ে নেবেন। নিশ্চিত জ্যোতিষ মানে তাদের একটা জ্ঞান আছে, সবাই কম বেশি করে জানেন, জানেন না এরকম নয় তাহলে তিনি জ্যোতিষী করতেন না, জানেন, অবশ্যই তাদের কাছে যান। যারা মনে করছেন যে আমাকে দেখিয়ে নেবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, কল নাম্বার হচ্ছে 9609078231, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8972451464। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বেশিরভাগ হোয়াটসঅ্যাপ করার চেষ্টা করবেন, ফোন হয়তো সবসময় ধরা যাবে না। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।